এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় ডানার পর আরেকটি শক্তিশালী ঘূর্ণিঝড় ফেনজাল, সেটি আগামী আঠাইশে নভেম্বর তৈরি হতে যাচ্ছে। এর ফলে আগামী আঠাইশে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশের একাধিক জেলায় ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট। আজ একুশে নভেম্বর বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় যেসব স্থানের আবহাওয়া কীরকম থাকতে পারে এবং আগামী দশ দিনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এই শীতের মাঝেই বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, যার নাম হতে পারে ঘূর্ণিঝড় ফেনজাল। এটি আগামী সাতাইশে নভেম্বর তৈরি হতে পারে। এর ফলে আগামী আঠাইশে নভেম্বর থেকে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের একাধিক জেলা কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো এই বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হতে পারে এবং এই মুহূর্তে কোন কোন জেলার আবহাওয়া কীরকম থাকতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি ইউরোপিয়ান আবহাওয়ার মেঘের বার্তায় চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক থাকলেও আগামী বাইশ থেকে তেইশ তারিখে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এছাড়া বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গ, ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে না আজ এবং আগামীকাল এবং আগামী তিন দিনও কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রাত্রিকালীন যে শীতের তীব্রতা রয়েছে সেটা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এছাড়া দিনের তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে দিনেও কিছুটা আরামদায়ক আবহাওয়া থাকতে পারে এবং বিকেল থেকে শীতের একটি ভাব ভাব অনুভূত হতে পারে রংপুর, রাজশাহী এই অঞ্চলের যে গ্রামীণ জনপদ রয়েছে সেখানে। এছাড়া এছাড়া শহরে যে এলাকাগুলো রয়েছে সেখানে শীতের তীব্রতা কিছুটা কম থাকতে পারে এবং ভারতের পশ্চিমবঙ্গেও এরকম পরিস্থিতি থাকতে পারে। আর এদিকে এদিকে দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায় শীতের তীব্রতা কিন্তু বেশ অনুভূত হতে পারে আজ এবং আগামী পাঁচ দিনে। এবং আগামী দিনে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই বৃষ্টিপাত কিসের জন্য আসতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেব যে আগামীকাল বাইশে নভেম্বর কীরকম থাকতে পারে আবহাওয়া সেটা এক নজরে দেখে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী আগামীকাল বাইশে নভেম্বর শুক্রবার সকালের দিকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে একেবারেই উত্তর অঞ্চলে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, তারপর হচ্ছে চর রাজিতপুর এই অঞ্চলের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা বা কুয়াচ্ছন্ন থাকতে পারে, অর্থাৎ কুয়াশা মোড়ানো সকাল থাকতে পারে শুক্রবার সকাল পাঁচটার দিকে।
এছাড়া দেখতে পাচ্ছি যে বগুড়া, তারপর সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই অঞ্চলেও কিছুটা কুয়াশার দেখা মিলতে পারে। আর এদিকে রয়েছে সিলেট বিভাগের মৌলভীবাজার, লাখি, মাধান, তারপর সুনামগঞ্জ এই অঞ্চলগুলোতে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া ঢাকা বিভাগের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, কুয়াচ্ছন্ন মুক্ত থাকতে পারে। আর খুলনা, বরিশাল বিভাগও কুয়াশা মুক্ত থাকতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি যে পার্বত্য চট্টগ্রাম বিভাগ, রাঙ্গামাটি, বিলাইছড়ি এই অঞ্চলে সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা দেখা মিলতে পারে। আর পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে এবং শেষ রাত থেকে সকালের দিকে শীতের তীব্রতা বেশ অনুভূত হতে পারে। এরপর বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশাচ্ছন্ন আকাশ কিন্তু ধীরে ধীরে কেটে যেতে পারে। একই সঙ্গে কুড়িগ্রামে দুই এক স্থানে সিটি ফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার নয়টার দিকে। আর এছাড়া দেশের আবহাওয়া পরিস্থিতি প্রায় স্বাভাবিক থাকতে পারে শুক্রবার। এরপর দুপুরের দিকে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুটা আংশিক মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে পারে দুপুর বারোটা থেকে তিনটার মধ্যে। ময়মনসিংহ, মাধান, তারপর রয়েছে সুনামগঞ্জ, তারপর কিশোরগঞ্জ, এখানে হচ্ছে লাখি, মৌলভীবাজার, তারপর হচ্ছে কানাইঘাট, এখানে হচ্ছে জগন্নাথপুর, তারপর জৈন্তাপুর, তারপর রয়েছে সুনামগঞ্জ এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এরপর আমরা দেখতে পাচ্ছি যে দুপুর তিনটার দিকে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগে দুই এক স্থানের আকাশ আংশিক মেঘের আনাগোনা থাকলেও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে খুলনা, বরিশাল বিভাগেও মেঘের আনাগোনা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বাইশে নভেম্বর শুক্রবার। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বিকেল থেকে সন্ধ্যা গড়াতেই দেখতে পাচ্ছি যে তাপমাত্রা হুড় হুড় করে কমে যাচ্ছে। একই সঙ্গে যে রাত্রিকালীন যে শীতের তীব্রতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে শুরু করেছে সন্ধ্যার পর থেকেই। ঢাকা, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগের তাপমাত্রা অনেকটাই হ্রাস পেতে শুরু করেছে। একেবারেই বলা যায় যে পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার সর্বনিম্ন তাপমাত্রা। আর এদিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গেরও এই এরকমই পরিস্থিতি থাকতে পারে। এরপর শনিবার আপনারা আপনাদেরকে নিয়ে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে শনিবার দেশের উত্তর পূর্ব অঞ্চলের দুই একই স্থানের আকাশ কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে, অর্থাৎ কুয়াচ্ছন্ন আকাশ থাকতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, মাধান, তারপর রয়েছে ফুলপুর, নেত্রকোনা, তারপর সরিষাবাড়ি, এখানে হচ্ছে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, তারপর হচ্ছে সুনামগঞ্জ এই অঞ্চলের আকাশ কিছুটা কুয়াচ্ছন্ন থাকতে পারে, কুয়াশা মোড়ানো থাকতে পারে সকাল, অর্থাৎ সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে এরকম পরিস্থিতি দেখা যেতে পারে। এছাড়াও রংপুর, কুড়িগ্রামেও এরকম সেম পরিস্থিতি থাকতে পারে, তবে বেলা বাড়ার সাথে সাথে পরিস্থিতি উন্নতি হতে পারে। একই সঙ্গে কুয়াশা ঘের কেটে রোদের দেখা মিলতে পারে তেইশে নভেম্বর সকালের দিকে। এরকমই পরিস্থিতি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। আর এদিকে তৈরি হতে যাচ্ছে ঘূর্ণাবর্ত, যেটা পূর্বাভাস আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তেইশে নভেম্বর আন্দামান দ্বীপপুঞ্জের কাছে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে শনিবার, এবং সেটি শক্তি বাড়িয়ে তেইশে নভেম্বর রাতেই এটি লঘুচাপে রূপ নিতে পারে। এরপর চব্বিশে নভেম্বর এটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি পঁচিশে নভেম্বর এটি নিম্নচাপে রূপ নিতে পারে এবং এটি উত্তর পূর্ব ভারতের দিকে চলে যাবে এবং এটি পঁচিশে নভেম্বর রাতে এটি গভীর নিম্নচাপে রূপ নিতে পারে এবং ছাব্বিশ থেকে সাতাশে নভেম্বরের আশেপাশে এটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। এবং এটি যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে এটি শক্তি থাকতে পারে প্রায় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় নব্বই থেকে আশি কিলোমিটার গতিবেগে, অর্থাৎ এটি সাধারণ ঘূর্ণিঝড়ের রূপে এটি ভারতের তামিলনাড়ু থেকে বিশাখাপাটনামের উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। তবে এর অগ্রভাগের যে মেঘগুলো সৃষ্টি হতে পারে তার প্রভাবে আগামী সাতাইশে নভেম্বর থেকে দেশের উপকূলীয় অঞ্চল, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে সেখানে মেঘের যে জমঘট অর্থাৎ মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করবে সাতাইশে নভেম্বর রাত থেকে। এরপর আঠাইশে নভেম্বর থেকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঢাকা বিভাগের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাইশে নভেম্বর থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, তারপর মাদারীপুর, ফরিদপুর, তারপর রয়েছে নেত্রকোনা, তারপর রয়েছে কুমিল্লা, তারপর নোয়াখালী, ফেনী, তারপর হচ্ছে রায়পুর, তারপর হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, সন্দ্বীপ, তারপর হাতিয়া, চট্টগ্রাম, তারপর কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, চকরিয়া, তারপর থানচি, এখানে রয়েছে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন। এই অঞ্চলের বেশ কয়েকটি জেলা কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশে নভেম্বর থেকে। এবং আঠাশে নভেম্বর বিকেল থেকে রাতের মধ্যে দুই এক স্থানে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল এবং নোয়াখালী এবং কুমিল্লা, ভারতের ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি জেলায় কিন্তু আঠাশে নভেম্বর থেকে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু ধীর গতিতে বৃদ্ধি পেতে শুরু করবে। এবং উনত্রিশে নভেম্বর চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে তিরিশে নভেম্বর পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আগামী ডিসেম্বর মাসে দুই তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত চলমান থাকতে পারে। এরপর ডিসেম্বর মাস থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা বা এই ঘূর্ণিঝড়ের প্রভাবে যে বৃষ্টিপাত ছিল সেটা কিন্তু কেটে যেতে পারে। অর্থাৎ টানা তিন দিনে যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সেটা হতে পারে আগামী আঠাশে নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত। তাই এই বৃষ্টিপাতে রোদের যাদের যারা রোদে কাজ করতেছেন তাদের কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে, যেহেতু মেঘের আনাগোনা থাকতে পারে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে। এর জন্য রোদের কাজে বাধাগ্রস্ত হতে পারে। একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের তেমন ক্ষতি না হলেও দুই এক স্থানে ভারী বৃষ্টিপাতের কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে শীতকালীন ফসল। তো এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হতে পারে সে বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।